ইতিহাসে এমন কিছু জাতি আছে যারা কেবল অস্ত্র নয়, কৌশল, বুদ্ধিমত্তা আর সংস্কৃতির মাধ্যমেও নিজেদের শ্রেষ্ঠতা প্রমাণ করেছে। আজ আমরা জানব সেই জাতির গল্প, ইরান, যারা প্রাচীন পারস্য থেকে শুরু করে আধুনিক মধ্যপ্রাচ্য পর্যন্ত শত শত যুদ্ধ জয় করেছে। ১৯৮০ সালে ইরাকের সাদ্দাম হুসেইন ইরানে আক্রমণ করেন। ভেবেছিলেন সদ্য বিপ্লব পার হওয়া ইরান দুর্বল, কিন্তু ইরানিরা প্রতিরোধ গড়ে তোলে। ৮ বছর ধরে চলা এই যুদ্ধে ইরান একটি ইঞ্চিও হারায়নি। এ ছিল কৌশলগত বিজয়, একটি জাতির ঐক্য, সাহস ও আত্মত্যাগের প্রতীক। বর্তমান সময়ে ইরান কৌশলগত বিজয় অর্জন করছে সিরিয়া, লেবানন ও ইরাকে প্রভাব রেখে। ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র ও কূটনৈতিক চুক্তির মাধ্যমে তারা প্রতিপক্ষকে মোকাবিলা করছে। ২০২৪ সালে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলা চালিয়ে তারা দেখিয়েছে, তাদের প্রতিরোধ শুধু কথা নয়, বাস্তব। ইরান কেবল এক জাতি নয়, এক যুদ্ধ জয়ের ইতিহাস। তারা প্রমাণ করেছে, সময় বদলালেও যারা প্রতিরোধ করতে জানে, তাদের হারানো যায় না। ২০২৫ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ আরও তীব্র আকার ধারণ করে। ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালায়, প্রতিউত্তরে ইসরায়েলও সামরিক ঘাঁটিতে আঘাত হানে। এই যুদ্ধ ছিল মূলত সিরিয়া ও গাজা অঞ্চলে প্রভাব বিস্তার এবং পারমাণবিক কর্মসূচি ঘিরে উত্তেজনার ফল। আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া এই যুদ্ধ ঠেকাতে মধ্যস্থতা করে। যদিও পূর্ণাঙ্গ যুদ্ধ হয়নি, তবে এ ছিল দুই প্রতিপক্ষের শক্তি প্রদর্শনের একটি নজিরবিহীন পর্ব। যুদ্ধ পরিস্থিতি এখনও উত্তপ্ত।